নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো লাউ পাতা বাটা। তার জন্য লাউ পাতা কুচিয়ে রেখেছি, নিয়েছি কাঁচা কাঁচা লঙ্কা পেকে গেছে, আর নিয়েছি রসুন। কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লাউ পাতা। লাউ পাতাটাকে একটু ভাপিয়ে নেব। দেবো পরিমাণ মতো লবণ। ঢাকা দিয়ে দেবো। লাউ পাতাটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার তুলে নেব, জলটা ঝরিয়ে নেব। কড়াই গরম হচ্ছে, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন। এটাকে ভেজে নেব। আর এই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভাপানো লাউ পাতা। দিয়ে এটাকে ভেজে নেব। দেবো অল্প একটু হলুদ। ভাপানোর সময় লবণ দিয়েছি, আর অল্প একটু লবণ দেবো। এটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি, লাউ পাতায় আর রস নেই। এবার তুলে এটাকে বেটে নেব। পাতাটাকে বেটে নিয়েছি। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।